আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Siemens energy site থেকে কিভাবে আপনারা কাজগুলো সম্পন্ন করতে পারবেন। যারা নতুন তাদের শুরুতে আপনাদের কাজ করতে হবে কাজ করতে হবে যারা যে প্যাকেজ ক্রয় করেন, যেমন আমার আটশো টাকার আমি একটা প্যাকেজ ক্রয় করব। এই যে দেখেন আটশো টাকা। ফার্স্টে এখানে যাবেন, তারপরে বাই সেলে বাই নাও, এখানে যে কনফার্মে চাপ দিবেন। যাদের ক্রয় করা হয়েছে তাদের এই যে এখানে ক্রস করে দিবে, যেহেতু আমার ক্রয় করা আছে ক্রস। আচ্ছা, এখানে বের হয়ে আসবেন। এখানে যদি আপনি চান সবগুলো প্যাকেজ ক্রয় করতে পারবেন, সবগুলো করলে আপনার সবগুলো সাইট থেকে আপনাকে লাভগুলো দিবে এবং পার্সেন্টেজ দিবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এরপরে এটা আবার দেখার সিস্টেম আছে। এখানে দেখার সিস্টেম হচ্ছে হোল্ডিংস, এই যে এখানে চাপ দেবেন, এই যে দেখেন মিনিট চলতেছে, যে আমি যে কয়টা প্যাকেজ ক্রয় করছি সেই কয়টা প্যাকেজের এখানে অপশন দেওয়া আছে, দেখছেন টাইম আছে, কয়টা কখন শেষ হবে। দেখেন এই টাইম অনুযায়ী আপনার শেষ হলে তখন আবার পরবর্তী প্যাকেজটা, এই যে গেটল আছে না, এই যে গেটলে শুধুমাত্র হোল্ডিংয়ে ঢুকে গেটলে চাপ দিয়ে আপনি নিশ্চিত করে প্যাকেজ ক্রয় করতে পারবেন। তখন আর আপনার এখানে প্যাকেজ ক্রয় এই মানে হোমে থেকে আপনার আসতে হবে না, আর এ শুধু এখানে ঢুকে হোল্ডিংয়ে ঢুকে পরে শুধুমাত্র গেটলে চাপ দিয়ে ক্রয় করতে পারবেন। এরপর চাপ দিবেন আপনার মাই অপশনে, মাই অপশনে গিয়ে চেকিংয়ে চাপ দেন। প্রতিদিন একটা করে চেকিং করবেন। এখানে প্রতিদিন রাত বারোটার পর থেকে একটা চেকিং একটা সিস্টেম আসে, এটা সবার জন্য অফার। এটা যেমন আমার ক্রয় করা আছে, সেক্ষেত্রে আমার কিন্তু কাউন্ট ফিল আপ, যেহেতু ক্রয় করা যাদের না আছে তাদের এখানে একটা ক্লিক করলে বোনাস আসবে। তো এটা করা শেষ। এটা করা শেষ হলে আপনার যাদের যাদের লোক ইনভাইট হবে, যেমন একজনের যদি ইনভাইট হয় সেক্ষেত্রে তাদের জন্য কি করণীয়তা, রেফেলে যাবেন। যেমন আটশো টাকা সর্বনিম্ন যদি আপনার সদস্য জয়েন থাকে আপনার রেফার রেফার অনুযায়ী, সেক্ষেত্রে আপনারা এই অফারটি পেতে পারেন এবং ওই ব্যক্তিও পেতে পারে। তখন আপনার এই যেখানে স্টার আছে না, এই স্টারটা আপনার সোনালী কালার হয়ে যাবে। স্টারটা এখানে চাপ দিলে এখানে যে কাউন্টগুলো দেখতেছেন দশ টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত, এখানে এই কাউন্টগুলো যে কোনো একটা পড়লে সেটা পাবেন। আর এই প্রাইসটা দেখতে হলে এই যে ঠিক এই যে দেখেন, এই যে আমি কিন্তু প্রাইসগুলো এই যে এখানে কমপ্লিট হয়েছে, আমি অনেকগুলো প্রাইস পাইছি। যাই হোক, এখানে আমি পাইছি বিদায়, এখানে কিন্তু ফান্ডের জমা রয়ে গেছে। এখান থেকে আমি ব্যাগে আসবো। তো এরপর আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, ভিআইপি লেভেল। আপনার রেফার অনুযায়ী যে দেখেন ভিআইপি লেভেলটা আমি আপনাদের দেখাই, যারা যারা ইনভাইট করছে তাদের জন্য এই যে দেখেন কমপ্লিট হলে, এই যে দেখেন তিনটা কমপ্লিট হলে চারশো টাকা শুধুমাত্র কমপ্লিটে চাপ দিচ্ছি। এরকমই সবগুলাই যে যে কাউন্ট করে এখানে কমপ্লিট অনুযায়ী হয়ে গেলে কমপ্লিটে চাপ দিলেই হবে। যেহেতু আমার এগুলো সব কিছু কমপ্লিট করা, এখন আমার একটা বাত আছে দেখেন, এই যে একটা এখানে তিরিশটার ডাইট আমি নিয়ে নেই, এটা এই যে কমপ্লিট আমি রিসিভে চাপ দিলাম, এই যে আমি এই অফারটা পেয়ে গেলাম, এটা কমপ্লিট আমার, দেখতে পাচ্ছেন। এখন আমার শুধু রয়ে গেছে বি ভিআইপি নাইন এবং ভিআইপি টেন, এই দুইটা আমি এখনও পাইনি, তবে ইনশাল্লাহ পেয়ে যাব। তো এটা আমি চেক দিতে হলে এই যে আমার ব্যালেন্সটা চেক দেবো, দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে কাজ, আর কোনো তেমন কাজ নাই, জাস্ট এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং না বোঝার মতো কোনো কিছুই নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।